হ্যালো ফ্রেন্ড, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাড়িতে বসেই খুব সহজ পদ্ধতিতে কিভাবে misti doi বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আরে তোমাদের সাথে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার হাতে যেটা ছিল সেটা হলো টক দই, আর আমি এখান থেকে 500 গ্রাম মতো ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। তোমরা যে যার মতো দুধ নিতে পারো। তো আমি 500 নিয়ে নিয়েছি। এখানে দু প্যাকেট আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আমুলের, চিনি নিয়েছি, আর এটা হলো misti doi। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এইদিকে আমি অর্ধেকটা দুধ আমি তুলে রেখেছিলাম। আর চিনির ক্যারামেলটা প্রথমে ভালো করে বানাতে হবে, খোড়া খোড়া করে, মানে রেড করে। দেখো আমি চিনি এখানে 6 চামচ ব্যবহার করেছি, 500 দুধে আমি 6 চামচ ব্যবহার করেছি। তো রেড করে এরকম করে খোড়া করে ক্যারামেলটাকে ভালো করে মানে গলিয়ে নিতে হবে চিনিটাকে। আমি লাল করে গলিয়ে নিয়েছি, তবে মানে লাল দইটা বেশ আসবে, ফ্লেভারে বেশ ভালো লাগবে দেখতে, ওই জন্য। আর দেখো তারপর আমি দুধটা দিয়ে দিয়েছি, ভালো করে গোলাতে হবে, দুধের সাথে মেশাতে হবে আর কি। তো তৈরি করা হয়ে গেছে। এবার আমি 500 দুধটা কড়াইয়ে নিলাম, মানে ভালো করে নাড়তে হবে যেন লেগে যেন না যায়, সর যেন না থাকে। সেকেন্ডে সেকেন্ডে অনবরত নাড়তে হবে যেন, মানে 500 দুধে তার অর্ধেকটা আমাকে দুধ করতে হবে, মানে 250 মতো করতে হবে। যদি 1 লিটার তোমরা দুধ করো তাহলে 500 মতো দাঁড়াবে, এরকম পুরো পুরো করতে হবে দুধটা। ফার্স্ট টাইম করছি, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আর ভাবিনি যে এত সুন্দর দইটা বসবে, এত ভালো হবে, এত টেস্টিও হবে, ভাবিনি, কেননা আমি প্রথম ফার্স্ট টাইম করলাম। তারপর দেখো গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম, সেটাই এখন মিশিয়ে দেবো দুধের সাথে খুব ভালোভাবে। আর এইভাবে নাড়তে হবে, দেখতে হবে যে দুধটা কতটা পুরো পুরো হচ্ছে। তারপর ক্যারামেলটাও দিয়ে দিলাম। অনবরত এইভাবে কিছুটা দিয়ে দিয়ে নাড়তে হবে যেন রেড কালারে যেন আসে। দেখো কত সুন্দর রেড কালার এসছে, দুধটা পুরো মনে হচ্ছে লাল দই, ওরকম দোকানের মতো, এত সুন্দর লাগছে। তো এইভাবে পুরো পুরো বুঝতেই পারছো তোমরা যে কতটা পুরো পুরো হয়েছে আমার দুধের কালারটা। তারপর যেটা দিলাম অনেক মানে একদম পুরো ঠান্ডা করে নিতে হবে পুরো দুধটাকে, একটুকুনও যেন মানে উষ্ণ গরমটা যেন না থাকে, নাহলে ছেনা কেটে যাবে। ওই একটু দিয়ে দিয়ে দইটাকে একটু ভালো করে নাড়তে হবে। এখানে আমি 200 গ্রাম মতো টক দই আনা করিয়েছিলাম, তো হাফের হাফ দিয়েছি, মানে 100 গ্রামের হাফ দিয়েছি আমি টক দইটা। একটু একটু করে দিয়ে মানে ওটা ভালো করে নাড়তে হবে। দেখো তারপর একটা টিফিনের পাত্রে আমি রেখেছি যেন ভালো করে যেন বসে দইটা। প্রথমে ডাইরেক্ট যদি ফ্রিজে রাখা হয় সেটা বসবে না একদম, এই ভুলটা যেন না করো। যেহেতু আমি সন্ধ্যের সময় একটু বানিয়েছিলাম, যে সারা রাত পুরো জমতে দিতে হবে এইভাবে একটা কাঁথা মুড়ে, যেন একটু কোনো হাওয়া যেন না পায়, তারপর ফ্রিজে ভরতে হবে। তো আমি সেটা সারা রাত পুরো আমি জমতে দিয়েছিলাম আর কি।
এইভাবে কাঁথা মুড়ে যেন একটুকুনো যেন হাওয়া বাতাস যেন না পায়, এমন জায়গায় রাখবে তোমরা যেন খুব গরম থাকে জিনিসটা, ভালো বসবে তাহলে। এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। তারপর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে সকালে আমিও একবারও দেখিনি যে কেমন হয়েছে, কীরকম বসেছে। তো বিশ্বাস করবে না, এত সুন্দর বসেছে, মানে ভাবিনি যে আমি প্রথমবারে এত সুন্দর ফল পাবো। তো ভাবলাম তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। দেখো খুব সুন্দর লাগছে, তাই না? একদম দোকানের মতনই লাগছে। দেখো কত সুন্দর, মানে এত সুন্দর জমেছে, মানে একটুকু নড়েছে নাহলে পড়েছে। দেখো আমি একটু কেটেও তোমাদেরকে দেখাচ্ছি। তো এইটার একটু ভালো করে জমার জন্য আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে 2 ঘন্টার মতো রাখলে আরামসে ভালো করে জমে যাবে। আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। তো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye.